আজকে আমি তোমাদের সাথে এমন দুই ধরনের মানুষকে নিয়ে কথা বলতে যাচ্ছি যাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স হওয়ার পসিবিলিটি সবচেয়ে কম। যদি তুমি এই দুই ধরনের মানুষের ভিতরে পড়ে থাকো বা হচ্ছে থেকে থাকো, তাহলে ভাববা তোমার এই দুই ধরনের ভিতরে মানুষের থাকার কারণে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে কমে যাবে। তো চলো দেখা যাক কাদের অ্যাকচুয়ালি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় বা কোন দুই ধরনের মানুষের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স হওয়ার পসিবিলিটি একদমই কম। আচ্ছা দেখো, প্রথম যে জিনিসটা আমি লিখে রেখেছি সেটা হচ্ছে যে যারা হচ্ছে গাধা। এখন কথা হচ্ছে ভাইয়া গাধা বলতে কি বোঝাচ্ছেন? এখানে আপনি মানুষকে গাধা বলতেছেন, বিষয়টা আমি ওইটা বুঝাই নাই। বিষয়টা বোঝাচ্ছি তোমরা যারা গাধার মতো পরিশ্রম করবা তারা এই জায়গাটাতে চান্স পাবা না। ভাইয়া গাধার মতো চান্স মানে পরিশ্রম করলে চান্স পাবো না, অনেক পড়লেও চান্স পাবো না। না, তুমি অনেক পড়লেও চান্স পাবা না, গাধার মতো পরিশ্রম করলেও চান্স পাবা না। মনে রাখবা হচ্ছে তুমি যদি এখানে পরিশ্রমটা তোমার টেকনিক্যাল ওয়েতে বা সঠিক ওয়েতে না করো, তোমার যদি ওয়েটা ভুল থাকে তাহলে তুমি অবশ্যই অবশ্যই এখানে চান্স পাবা না। ধরো তুমি একদিনে ধরো তুমি একদিনে হচ্ছে বারো ঘন্টা করে পড়াশোনা করো, একদিনে তুমি বারো ঘন্টা করে পড়াশোনা করতেছো আর ভাবতেছো আমি তো এখানে সেই একটা রেজাল্ট করবো, আমি একদম ফাটায় ফেলবো, অনেক সুন্দর একটা রেজাল্ট হবে আমার। তবে আমি বলবো না, তোমার এখানে চান্স হবে না। তুমি এমন জায়গায় পড়াশোনা করতেছো যে জায়গা থেকে প্রশ্নগুলো আসতেছে না, রাইট? সো ওই জায়গাটা থেকে তুমি যদি সারাদিনও পড়ো তাহলে হচ্ছে তোমার এখান থেকে চান্স পাওয়ার পসিবিলিটি একদমই কমে যাবে বা তুমি এখান থেকে চান্স পাবাই না, ওইখান থেকে কোশ্চেন কমনই পাবা না। সো এই যে যারা গাধার মতো পরিশ্রম করে, শুধুমাত্র শুধু শুধু পরিশ্রম করে যায় বাট আলটিমেটলি হচ্ছে ওটার কোনো বেনিফিট সে পাবে না বা পায় না, তারা তাদের কিন্তু এই জায়গাটাতে চান্স হবে না। তো তুমি যদি এই ট্র্যাকে থেকে থাকো বা এই পথে থেকে থাকো তাহলে এখান থেকে সরে আসো বা হচ্ছে তুমি একটু টেকনিক্যাল ওয়েতে পড়ো, ভাবার চিন্তা করো বা হচ্ছে একটু ভাবনা চিন্তা করো বা হচ্ছে একটু অ্যানালাইসিস করো কোথা থেকে প্রশ্নগুলো আসতেছে। সময় বেশি নষ্ট করার মতো নেই যেহেতু শেষ সময়, সেক্ষেত্রে তোমাকে আমি বলবো যে হচ্ছে গাধার মতো পরিশ্রম না করে তুমি টেকনিক্যাল ওয়েতে দশ ঘন্টা হলেও পড়াশোনা করো, বাট বারো ঘন্টা চোদ্দ ঘন্টা গাধার মতো খাইটো না, তাহলে ওইটা তোমার জন্য বেনিফিট দেবে না বা হচ্ছে তুমি ওইটা থেকে বেনিফিট হবে না। আচ্ছা ফাইন ভাইয়া, প্রথম ধরনের কথা নিয়ে বলে ফেললেন। এবার সেকেন্ড যাদের নিয়ে কথা বলবো এরা হচ্ছে এইখানে মানে চান্স না পাওয়ার একদম শেষ সীমানায় আছে যে না এদের হওয়ার কোনো পসিবিলিটি নেই। কারা জানো? প্রথম ধাপ যেটা সেটা হচ্ছে ওভার কনফিডেন্ট। ওভার কনফিডেন্ট যারা থাকবে, ওভার হ্যাঁ ওভার কনফিডেন্ট যারা থাকবে তারা হচ্ছে এই জায়গাটা চান্স পাবে না। এখন ভাই আরেকটা যে লেভেল আছে এই জায়গায় আরেকটা আছে, তারা হচ্ছে যারা ডিপ্রেসড, সারাদিনই ডিপ্রেশনে থাকে, তারা ওই জায়গাতে চান্স পাবে না। তাহলে ভাইয়া ডিপ্রেশনে থাকতে পারবো না, ওভার কনফিডেন্ট হইতে পারবো না, তাহলে কি করতে হবে, কি করতে হবে বা কি করবো? দেখো আমি আহ একটু তোমার সাথে শেয়ার করি, আমার সাথে এমন স্টুডেন্টের মাঝে মাঝে কথা হয়, ভাইয়া আমি তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এক হইতে চাই, আমি তো হচ্ছে ফার্স্ট হইতে চাই রাজশাহী বিশ্ববিদ্যালয়। হ্যাঁ ভাই তুমি ফার্স্ট হইতে চাও, ভালো, আলহামদুলিল্লাহ, ভালো কথা, তুমি এখানে ফার্স্ট হইতে, কিন্তু তোমার পড়াশোনা কত দূর? নিজেকে আগে প্রশ্ন করছো যে তো আমার এখানে পড়াশোনা কত দূর? এই যে তুমি ওভার কনফিডেন্ট আসতেছে যে এ আমি একদম পুরো ফাটাই ফেলবো, আমি তোমাকে যখন প্রশ্ন করতেছি, তোমাকে যখন আমি হচ্ছে আহ একটা এমসিকিউ সলভ করতে দিতেছি বা একটা এমসিকিউ এর জন্য একটা এক্সাম নিতেছি, তুমি ওইখানে মার্কস তোমার হচ্ছে আশির ভিতরে বা একশোর ভিতরে তুমি মার্কস পাইতেছো ওইখানে ফিফটি, তোমার ফিফটি পার্সেন্ট মার্কস উঠতেছে না, ফোর্টি পার্সেন্ট মার্কস উঠতেছে না, তুমি স্বপ্ন দেখতেছো তুমি এখানে ফার্স্ট হবা, এইরকম ওভার কনফিডেন্ট তুমি হান্ড্রেড এর ভিতরে থাকবা, টপ টেন করবা, এরকম ওভার কনফিডেন্ট হলে হবে না। জাস্ট কনফিডেন্ট মানে ওভার কনফিডেন্ট হলে হবে না, পড়াশোনা করতে হবে।
পড়াশোনা করো, কনফিডেন্স এমনি গ্রো করবে, তোমার যতটুকু দরকার অতটুকুই গ্রো করবে। তুমি যখন এই ভাববা, ওইরকম দিবা স্বপ্ন দেখবা যে ও ওয়াও আমি তো ফার্স্ট হইছি, আমাকে ক্রেজ দিতেছে, আমাকে এই কথা বলতেছে, এগুলা ব্যানার ছাপাইতেছে, এইটা করতেছে ওইটা করতেছে, এগুলা ভাবলে ভাই তোমার চান্সই হবে না, তোমার চান্স হবে না। মানে বিশ্বাস করো, লিখে রাখো এই জিনিসটা, তুমি লিখো এক জায়গায় লিখে রাখো, মাহাদি ভাইয়া এটা বলছিল বাট আমি চান্স পাইছি। যদি এরকম হয় তুমি আমার সাথে এসে দেখা করো যে ভাই হ্যাঁ চান্স হইছে আমার, আমি এরকম ওভার কনফিডেন্স ছিলাম, আপনারা যা বলতে আমি ফার্স্ট হইতে চাই, আমি কোনো এমসিকিউ পারতাম না, চল্লিশ পার্সেন্ট মার্ক করতাম না, আমি এখানে ফার্স্ট হইছি। এটা অসম্ভব, এটা অসম্ভব। তো ওভার কনফিডেন্ট কোনোভাবে হওয়া যাবে না। আমি একটু কথাগুলো রুডলি বলতেছি, কেন রুডলি বলতেছি আমি একটু তোমাকে বলি, কারণ হচ্ছে দেখো এইখানে তোমার তোমার যদি আমার কথাটা, আমার রুড কথাটা তোমার যদি হচ্ছে একটু পরিবর্তন আসে, তাহলে তুমি এখানে ভালো রেজাল্ট করতে পারবা, তোমার মা বাবার স্বপ্ন পূরণ পূরণ করতে পারবা, নিজের স্বপ্ন পূরণ করতে পারবা। এইরকম দিবা স্বপ্ন দেখে তুমি নিজের স্বপ্ন পূরণ করতে পারবা না। যে জন্য আমি একটু রুডলি হলেও বলতেছি জিনিসগুলো। আমার কাছে খারাপ লাগে যখন স্টুডেন্ট গুলো এরকম হচ্ছে ভুল ট্র্যাকে থাকে, আমার কাছে জিনিসগুলো ভালো লাগে না, যার কারণে আমি এই জিনিসটা তোমাকে বলতেছি। আচ্ছা তো যাই হোক, এরপরে দেখো আমি যেটা নিয়ে কথা বলতেছিলাম, যারা সারাদিন ডিপ্রেশনে থাকে, আরেক দল পাবলিক আছে, ভাই আমি মনে হয় চান্স পাবো না, ভাই আমি এইটা করলে কি হবে, ভাই আমি ওইটা করলে কি হবে, ভাই আমার কি চান্স হবে নাকি, আমি এইটা করবো নাকি ওইটা করবো নাকি, আমার তো মনে হচ্ছে আমি পারবো না, আমি তো শেষ, আমি তো ওইটা, আমি তো ওইটা। কেন কেন রে ভাই, পড়াশোনা বাদ দিয়ে সেই সময় যে পোলাপাইন পড়তেছে ধুমাইয়া ধুমাইয়া পড়া পড়ার লেখা পুরো একদম পুরো বই খাতা পারে না, ছিঁড়া ফেলতেছে, আর তুমি এখানে আসছো চিন্তা ভাবনা করতে আমার তো চান্স হবে না, আমি মনে হয় পারবো না। What is this, what is this? এগুলো কেন, এগুলো কেন নিজের ভিতরে আসতেছে, নিজের ভিতরে কেন এগুলো আনতেছে? এগুলোর জন্যই তো তোমার চান্স মিস হবে ভাই। তোমার পারবা না নাকি না পারবা, নিজে আগে পরিশ্রম করো, নিজে আগে পরিশ্রমটা তো করো, নিজের সময়টাকে কাজে লাগাও। এই যে সময় যে নষ্ট হইতেছে, তুমি এক এক দিনের চিন্তা ভাবনা করে দুই ঘন্টা তিন ঘন্টা ঘুম পার করে দিতেছো, ঘুমাইতে যেতেছো, তোমার ঘুম আসতেছে না, শুধু শুধু শুয়ে রয়েছো, সময়গুলো নষ্ট হইতেছে। ওয়াই ওয়াই ম্যান, তুমি তুমি হচ্ছে এইখানে সময় নষ্ট করতেছো, তোমার চান্স হবে? যে হচ্ছে পড়াশোনা করতেছে তারই তো চান্স হবে। এরকম ডিপ্রেশনে যাওয়ার মতো সময় এখন না। আমি কথাগুলো খুবই হচ্ছে রুডলি বলতেছি, আমি জানি, কারণ আমি জানি কেন আমি বলতেছি, কারণ আমি চাই, আমি চাই ভাই তুই আমার ছোট বোন, ভাই তুই আমার ছোট হচ্ছে ভাই, স্টিল হচ্ছে আমি এই জন্য তোকে এই জিনিসটা বলতেছি যে তুই দয়া করে পড়াশোনা কর, দয়া করে এগুলা না করে ডিপ্রেশন ডিপ্রেশনে না যায় পড়াশোনা কর, এটা কাজে দিবে, এটা অনেক বেশি কাজে দিবে। আমি তোমাকে বলতেছি সময় নষ্ট করার সময় না। এই যে দুই ধরনের মানুষকে নিয়ে আমি কথা বললাম, মানে এই যে এই দুই টাইপের কথা যে আমি বললাম, দুই ধরনের মানুষকে নিয়ে বললাম, এই দুইটা ধরনের ভিতরে তুমি যদি পড়ে থাকো তাহলে দয়া করে এখান থেকে সরে আসো, এই জায়গাটা থেকে এখন সরে আসো। শেষ সময় খুব ইম্পর্টেন্ট সময়, খুবই ক্রুশিয়াল একটা সময়। তুমি যদি এই জায়গাটা থেকে হচ্ছে মানে এই শেষ সময় হচ্ছে খেলা ঘুরে যায়, দাবার গুটির মতো কিন্তু শেষ চালে খেলা ঘুরে যাবে। হ্যাঁ, দাবার গুটির মতো যদি তুমি চালতে না পারো, চিন্তা ভাবনা যদি মাইন্ড গেম যদি তুমি এখানে খেলতে না পারো, আলটিমেটলি কিন্তু তুমি এই যে বিরানব্বই হাজার স্টুডেন্ট বলো বা এক লাখ স্টুডেন্ট বলো, এদের সাথে তুমি পারবা না, আলটিমেটলি তুমি কখনোই পারবা না। এরা এদের ভিতরে এমন স্টুডেন্ট আছে যারা নিজেদের মাইন্ড গেমটা খেলে সুন্দরভাবে এই জায়গায় আগায়, তারপর তারা এই জায়গায় ভালো রেজাল্ট করবে, আর তুমি এই জায়গায় সবার পিছনে পড়ে থাকবা। তো এটা যেন না হয়, সতর্ক করার জন্য আমি তোমার সাথে এতক্ষণ এই কথাগুলো বললাম। দয়া করে তুমি আমার কথাগুলো মেনে চলো, আশা করি তুমি ভালো রেজাল্ট করবা, আশা করি তুমি ভালো রেজাল্ট করবা, আশা করি তুমি ভালো রেজাল্ট করবা। তাও যদি তোমার প্রিপারেশন গোছাতে কোনো রকমের ঘাটতি থেকে থাকে, এই যে ভাইয়ার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করো, আমি তোমাকে আমার কোর্সের ডিটেলস দিয়ে দেবো। বাকিটা তোমার গোছাইতে যা যা লাগে এটা আমি নিজে করে দেবো। স্টিল আমি চাই তুমি পড়াশোনাটা গুছাও, ভালো একটা রেজাল্ট করো। আজকে এই পর্যন্তই, লাইক করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সুন্দর করে কথা বলবো ওই জায়গায়, সমস্যা নাই। আমার আজকের মতো এরকম রুট হয়ে কথা বলবো না, রুট হয়ে কথা বলার রিজনটা বুঝায় বলছি, যদি তাও না বুঝো ভাই তোমার পড়ালেখা করার দরকার নাই, তুমি উঠা যাও, টেবিল টেবিল ছাইড়া দিয়া বাদ দিয়া বসে থাকো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।